এটা হচ্ছে কুষ্টিয়ার lalon sha mazar। এখানে ঘুমিয়ে আছেন সাধক লালন ফকির। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Shazia Akter. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজ আপনাদের লালন শাহ মাজারে ঘুরে ঘুরে দেখাবো। চলেন ভিডিওটা শুরু থেকে শুরু করি। ফার্স্টে এই যে দেখতে পাচ্ছেন লালন শাহ মাজারে ঢোকার মেইন গেট। এখন এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করব। গেটের সামনে দেখতে পাচ্ছেন পানির ট্যাঙ্কি। এখানে পাবেন বিশুদ্ধ ঠান্ডা পানি। যার গলা বসে যাবে এখানে আসতে আসতে সে আইসে এখানতে পানি খেয়ে নেবেন। তো চলেন আরো সামনে যাওয়া যাক। এখন লালন শাহ মাজারের দিক হাঁটতে শুরু করলাম। ওই যে সামনে দেখা যাচ্ছে, এই তো সেই বিখ্যাত কুষ্টিয়া lalon sha mazar। মাজারের মূল অংশে লালন শাহের সমাধি রয়েছে। এটি সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি একটি সাধারণ কিন্তু অত্যাধিক পরিবেশ সমৃদ্ধ স্থান। ভক্তরা এখানে এসে শ্রদ্ধা জানান এবং ধ্যান করেন। এরপর এই যে বড় একটা একতারার মূর্তি দেখা যাচ্ছে, এইখানে সৌন্দর্য আরো বাড়িয়ে তুলেছে। আমি আবার চলে গেলাম ঢং করে কিছু ছবি ও ভিডিও বানিয়ে নিলাম।
ওইখানে আবার লেখা ছিল, এইখানে উঠে ছবি তুলবেন না। আপনারা আবার উঠে ছবি তুলতে যান না, জরিমানা খাবেন না। এরপর আবার দেখতে পেলাম লালনের আরেকটি বিশাল ছবি।
অনেক মানুষ এইখানে লালনের সাথে ছবি তুলতেছিল, যেহেতু সেলিব্রিটি মানুষ। আমি একটু ভিডিও বানিয়ে নিলাম। এরপর আবার চলে আসলাম গানের আসরে। আমি আবার একটু আসতে লেট করেছিলাম, তাই আগে ভাগে ওরা গান গায়ে ফেলেছে আমাকে থুয়ে। যাই হোক, গান শুনতে পারিনি তো কি হয়েছে, এখন চলে যাব লালন মিউজিয়ামে।
লালন শাহ মাজারে আসলে এই লালন মিউজিয়ামে অবশ্যই আসবেন, নইলে অনেক কিছু মিস করে যাবেন। ঢুকতে মাত্র 10 টাকা লাগে। তো আমরা গেট দিয়ে ঢুকেই প্রথমে দেখতে পেলাম লালনের কিছু ছবি ও কাঠের মূর্তি। অনেক সুন্দর করে কাঠের মূর্তি বানায় মিউজিয়ামে রাখা হয়েছে। আমি আবার ভালো করে দেখতেছিলাম। তারপর লালনের কাঠের মূর্তির সাথে কিছু ছবিও ভিডিও করে নিলাম। কমেন্টে জানাবেন আমাদের দুইজনকে কেমন লাগছে। তারপর চোখে পড়ল দেওয়ালের প্রিন্ট করা কিছু দৃশ্যের দিক, যেখানে অনেকগুলা প্রিন্ট করা ছবি ছিল। এক একটা প্রিন্ট বলে দিচ্ছিল লালনের ইতিহাস, লালনের কাহিনী। তার সামনে আবার লালনের অর্ধেক মুখ করা দাঁড়িয়ালা ছবি। সবাই ছবি তুলছিল, আমি আবার বাদ যাবো কে, আমিও ঢং করে ভিডিও ছবি করে নিলাম।
বাইগান।
অনেকক্ষণ দেখার পর এবার আপনাদের দেখাবো মিউজিয়ামের আসল জিনিস। এই যে দেখতে পাচ্ছেন, এইগুলা হলো লালনের ব্যবহার করা একতারা। এইটি দিয়ে লালন সেই সময়ে গান গাইতো। তারপরে লালনের ব্যবহার করা চটি স্যান্ডেল, লাঠি আর পিতলের রয়েছে কলসি, গিলাস, লোহার চাবি, আরও কত কি। তো মিউজিয়াম থেকে বের হওয়ার আগে আর একটু দেখে নিচ্ছিলাম ছবিগুলা। ও, আর একটা জিনিসই তো দেখাতে ভুলে যাচ্ছিলাম।
লালনের ব্যবহার করা কাঠের দরজা। দরজাটা অনেক সুন্দর ছিল। দরজা দেখার পর মিউজিয়াম থেকে বের হওয়ার দরজাটাই খুঁজে পাচ্ছিলাম না। তারপর পিছন থেকে একজন বলল, ও খালা, আর কত দেখবা, এবার বের হও। তো বের হয়ে গেলাম। বের হয়ে হাঁটা শুরু করলাম মাঠের দিক। মাঠের দিক যাইতে যেয়ে দেখি কি সুন্দর দোকানপাট, যেখানে বিক্রি করছিল কাঠের তৈরি, বেতের তৈরি একতারা ও আসবাবপত্র, আর ঘর সাজানোর জন্য অনেক শোপিস। তারপর চোখে পড়লো এই যে বড় করে একটা লালনের এক সাইড করা আরও একটা প্রোফাইল। ওয়াও! এরপর কিছুক্ষণ মাঠে হাঁটার পর সামনে পড়লো লালনের হাত উঁচু করা একতারা নিয়ে দাঁড়ায় থাকা এক মূর্তি। অনেকক্ষণ হাঁটাহাঁটি করে খিদে লেগে গেছিল, তাই চলে আসলাম ফুচকা খাতি। ফুচকাওয়ালা মামাক বললাম, ঝাল ঝাল করে ফুচকা বানায় দেন, যাতে গ্যাস্ট্রিক হয়ে হার্ট ফেল করি। এরপর ফুচকাওয়ালা মামা তার হাতের সাহায্যে দ্রুত আকারে একের পর এক ফুচকা বানানো শুরু করে দিল। মনে হচ্ছিল ট্রেন ফেল করে ফেলবে। যাই হোক, ফুচকা পাবার পর এখন খাওয়া দাওয়া শুরু। টক দিয়ে ফুচকাটারে চুবাই নিলাম। তারপর এক গালে একের পর এক ফুচকা খাওয়া শুরু। মা গো মা, এমন বাজে টেস্ট আমি আর কখনো পাইনি। মুখে দেওয়ার পর আর খাতে ইচ্ছা করছিল না।
কি আর করব, ফুচকা যেহেতু কিনেই ফেলেছি, খাওয়া তো লাগবেই। তো ফুচকা খাওয়ার পরে আবার আমরা হাঁটা শুরু করলাম। এবার গেলাম মাটির হাঁড়ি পাতিলের দোকানে। কি সুন্দর মাটির হাঁড়ি পাতিল, এখানে কাপ পিরিচও আছে, কি নাই বলেন তো। তারপর অনেকক্ষণ দেখার পরে এবার বাড়ি যাওয়ার পালা। ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টে, আর লাইক দিতে কিন্তু অবশ্যই ভুলবেন না।